আপনি নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন, বুঝছেন?
এত সুন্দর বউডারে দিয়ে আপনি দোকানদারি করেছেন সামাদ ভাই। বউ কামাই করতো আর আপনি শার্ট প্যান্ট পরে পরে রাস্তা রাস্তায় ঘুরতেন। ভাবি যা করছে একদম ঠিক কাজ হয়েছে, আপনার একটা উচিত শিক্ষা হয়েছে।
আমার শিক্ষা হয়ে গেছে। আপনারা আমার যা বলার বললেন, যা শাস্তি দেওয়ার দিয়েন। আপনাদের গ্রামবাসীর কাছে আমার একটাই অনুরোধ, ওই লোকটার কাছ থেকে আমার বউরে ফেরত আইনা দেন। ওই লোকটার সাথে যদি আমার বউটা চলে যায় আমি আর বাঁচব না। দাদা আমার বউটারে ফেরত আইনা দেন, ভাবি আমার বউটারে ফেরত আইনা দেন, আপনারা সবাই আমার বউটারে ফেরত আইনা দেন।
সামাদ, মায়া মানুষের মন একবার বদলায় গেলে সেইটার কোনোদিন ঠিক হয় না। এখন গ্রামের মানুষকে সারা দুনিয়ার মানুষও যদি তোর বউ রেগে আমরা বুঝাই কোনো কাজ হইব না। তোর ওই বউ কোনোদিন আর তোর কাছে ফিরাইব না। তুই তোর বউরে খারাপ বানাইছস, তোর দোষে তোর বউ খারাপ হইছে। তুই তোর বউরে সুযোগ করে দিছস অন্য বেড়া গুলোকে মিশার লেগে। এখন তোর বউ অন্য পুরুষের সাথে আসক্ত হয়ে গেছে, এটা তো তোরই দোষ। এখন আমগো কিচ্ছু করার নাই, তুই পাপ করছস, পাপের শাস্তি তুই ভোগ কর। এই এইখানে বৈশা ওর নেকা কান্না দেখার সময় নাই, চলো।
দাদা আমার ভুল বোঝেন না, আমার বউটা, ভাবি ভাবি আমার বউটারে আপনারা নিয়ে আসেন ভাবি, আমি মরে যাবো আমার বউরে ছাড়া।
আর চলো।
দাদা আমি মরে যাবো আমার বউটারে ছাড়া, আমি মরে যাবো। ওই লোকটার কাছ থেকে আমার বউটারে ফিরাই নিয়ে আসেন, আমি মরে যাবো আপনারা ছাড়া। আল্লাহ রে, আমি কত বড় ভুল করছি আমি বুঝতেছি। শাপলা তুমি ফিরে আসো শাপলা। শাপলা, এত রাতে তুমি কোথায় যাইতেছো?
আমি ঢাকায় চলে যাইতেছি।
শাপলা, আমার ছাইরা সারা জীবনের জন্য অন্য একটা মানুষের লগে চলে যাইতেছ, তোমার কি আমার জন্য একটু মায়া লাগতেছে না শাপলা?
না, একটু মায়া লাগতেছে না, কারণ আমি না তোমার ঘৃণা করি। আমার চোখের সামনে থেকে সরো, ঢাকায় যাই, আমি তোমার ডিভোর্স লেটার পাঠাই দিব।
আমার তুমি মাফ করে দাও শাপলা, আমি তোমার আর জীবনে দোকানে বসতে দিব না, আমি তোমার দিয়ে কোনো কাজকর্ম করাবো না। এখন থেকে সব কাজ আমি করব, ইনকাম সব আমি করব, তুমি শুধু বাড়িতে থাকবা। আমি যা ভুল করছি সবকিছুর জন্য আমি ক্ষমা চাইতেছি, তুমি আমার ক্ষমা করে দাও। আমার মারো কাটো যা খুশি শাস্তি দাও, আমি সব মাথা পাইতে নিব। তারপরে তুমি আমার ছেড়ে চলে যাও না শাপলা, তোমার ছাড়া তো আমি বাঁচব না। তুমি চলে গেলে আমি কিভাবে বাঁচব শাপলা?
তারপরও যদি তুমি আমার ছেড়ে চলে যেতে চাও, আমার মায়েরা ভালো শাপলা, আমার মায়েরা ভালো, আমার লাশের উপর দিয়ে যাও শাপলা, আমার মায়েরা ভালো, আমার মায়েরা ভালো।
সামাদ ভাই, এখন কেন আপনি মেরে ফেলতে বলছেন? যে মানুষটা আপনার স্ত্রী, আপনাকে এত ভালোবাসে, যে মানুষটার ইজ্জত সম্মান, যে মানুষটার রূপ সৌন্দর্য ভরণ পোষণ সবকিছুর দায়িত্ব আপনার, তাকে দিয়ে আপনি বিজনেস করিয়েছেন, তাকে দিয়ে আপনি দোকানদারি করিয়েছেন, আপনি ভুলে গিয়েছেন যে সে আপনার স্ত্রী, আপনি তাকে বাজারের পণ্য ভেবেছেন। যে মানুষটার প্রতি সর্বোচ্চ সম্মানবোধ থাকা উচিত, তার কোনো কিছুই তো আপনার মধ্যে ছিল না, তাহলে সে কেন আপনার সাথে থাকবে?
আপনি ঠিকই বলছেন ভাই, আমার স্ত্রী, আমার ঘরের সৌন্দর্য এভাবে বাইরে বিলাই দেওয়া ঠিক না। তার ইচ্ছার বিরুদ্ধে তারে দিয়ে কোনো কাজ করানোই আমার ঠিক হয় নাই। কথাই তো আছে, বন্যারা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, তেমনি নারীরা সংসারে কাজ করবে আর পুরুষরা বাইরে গিয়ে পরিশ্রম করবে, এটাই তো নিয়ম। শাপলা, তুমি আমার একটা সুযোগ দাও, আমি কথা দিতেছি, আমি সারা জীবন তোমার আগলায় রাখবো। কোনোদিন কোনো পরপুরুষের সামনে আমি তোমারে পড়তে দিব না। তুমি শুধু সংসার।